সবার রুহু কবস হয়ে যাবে আল্লাহ মালাকুল মহৎ কে বলবেন মালাকুল মহৎ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন শেষ করে ফেলো রহু কবজ করো মালাকুল জিনদের রহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষ গুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি কে বাকি শেষ করো শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন আর কে বেঁচে আছে বলো মালাত আল্লাহ আপনার কথা অনুযায়ী সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম ইবলিস এর রুহু করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে কারা যাও ফেরেশতাদের রূপ কবজ করো ফেরেশতাদের রূপ কবজ হয়ে যাবে এবারে আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকাল মউত আখবিরনি মাইয়্যা বাকা মালাতুল মউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও সৃষ্টি আর ছাড়া কয়জন ছাড়া জুড়ে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরাইল মিকাইল চারজন আমরা বাকি আল্লাহ করো তিন আল্লাহ জিজ্ঞেস করবেন আর কে বাকি আছে বলো মালকুল আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল

রাবুল বলবেন এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান একটা জায়গা আছে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রু কবচ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নট যা! মু মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে মিশন ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা নহারুকি এ পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আশ জারুকি পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনা আল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল আল মুলুক রাজাবাত যারা কোথায় যারা ক্ষমতার দাপটে পাঁচ জমিনে ফেলতে চাইতো না আইনা আল জাবাবেরা অত্যাচারী সৈন্য শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল লিমানিলিয়া হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্ন উত্তর দিবেন লিমানিল মুলকু ইল ইয়োমালিল লাহিল ওয়াহিদুল সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশা নাই কোন সৈর শাসক নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো কমতি আছে

মাশাআল্লাহ নববধূ আরুস মানি নতুন বৌ আরুস নতুন বৌ নববধূ আল্লাহ হাবিব বললেন লিকুল্লি সেই আরুস সবার একটা করে নববধু হয় আর কোরানের নববধুর নাম সুরাই আর রহমান এন্না লিকুল্লিশাই আরুস ও আরুস ও কোরআন ই সুরা আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধূ দান করেছেন আল্লাহর কোরানেরও একটা নববধু আছে এই কোরআন এর নাম সুরাই আর রাহমান কুরআন এর নববধু কোরআনের নতুন বউ কুরআনের নতুন বউ কেন আল্লাহ এত থাকতে 114 টা সুরা থাকতে আর রহমান কে কুরআনের নববধু বললেন এর কারণ নববধু বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখেরাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সূরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন

আল্লাহ রে তো চিনি রহমান রে তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহ কে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে কাফের দের কে বললো তোমরা রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো কাফের মুর্শিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমান রে চিনি না রহমান রে জানিনা আল্লাহ রে চিনি রহমান কে আল্লাহকে রহমান

শাওকের উদ্দেশ্যে বিশ্বনাল্লাহ পড়া ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা ইয়ার রহমান সূরাতে নাযিল করেছিলেন সেই সূরা রহমান নিয়ে আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে এই সূরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবেন আমরা আল্লাহ তাআলা শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মাসিফুল দ্য মোস্ট গ্রাইশাস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া ওসি হাত রহমাচি কুল্লা আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আসে না নাই আজকে এখানে আসতে পারছি কার রহমতে ফিরে যাব কার রহমতে বেঁচে আছি কার দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এজন্য আল্লাহ বললেন আমি দয়ালু আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরো মধ্যে আল্লাহ লিখে রেখেছেন আমার রাগ আছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ আছে না নাই দয়া আছে না নাই কিন্তু বেশি কোনটা জোরে কোন আর জোরে আমার আলোর দয়া বেশ অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনাই বললেন মানু কিসা উজিবা কেমতের দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্য ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলি কেন একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোন সুযোগ আছে চিল্লাই বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে বিচার করলে আমরা মাফ পাওয়ার কোন সুযোগ রাখি না শুধু এই জন্য বিশ্ব নেই বলছেন মান্ন কিসা অব্দি যার হিসাব আল্লাহ তালা নেওয়া শুরু করবেন সে হালাক হয়ে যাবে মান্ন কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে ইশাব আল্লাহ যদি চেয়ে বসে বাঁচার কোন উপায় আম্মা জানা এসে বললেন আরে সুনান্না ইয়া আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিশ্বনমী বললেন না আমিও না আল্লাহ রহমত ছাড় আমি বিশ্বন আমিও জান্নাতে ঢুকবো না তবে সেদিন আল্লাহর রহমত আমারে দিক থেকে ঘিরে রাখবে তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুণা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরশের সমান এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তাইয়াসু মির রাহিল্লাহ আমার রহমত থেকে তোমরা निराश হয়ে যেও না আমার ভালোবাসা থেকে निराश হয়ো না ও মাইমান সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি করেছো কত হিন্দি সিনেমা দেখেছো কত ব্লু ফিল্ম তুমি দেখেছো কত মিথ্যা তুমি বলেছো কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নসের উপরে করেছো জেনে রাখো তোমার গুণার জুলুম যত বড়ই হোক আল্লাহর কাসম আল্লাহর দয়া ক্ষমা তার চেও বড় যাই নামাজ বিছিয়ে দাও চোখের পানি চড়ে দাও কেঁদে কেদে আল্লাহ বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাবে নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনাহ মাফ করে কে চোখের পানির এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেটে কেটে চোখের পানি ঝরায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুনাহ আল্লাহ করে

এজন আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নম্বর পরিচয় আল্লাহ দিলেন আল্লামাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যত মিসগাইডেড না হও তো হারা যেতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডড থাকো টু দা রাইট ওয়ে টু দা রাইট সেন্স অফ ডাইরেকশন এজন্য আমি তোমাদের হেদায়েতের জন্য কুরআন নাযিল করেছে তোমাদেরকে আমি কুরআন শিখিয়েছি আল্লামাল কুরআন আমি কুরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কুরআন শেখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্বনবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে চাইতে বেশি সেরা যে নিজে কুরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউকে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিয়া পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে সুরা ফাতিয়াটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যতজন কে শিখাবে প্রত্যেকের সবাব থেকে একটা পার্সেন্টেজ সবাব আপনার আমল নামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শেখাবো যারা কোরআন জানিনা না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন একরাব আর তাকি ওয়া রাতিল কামা কুনতা তুরাতিল ফি দুনিয়া ফা ইননা মানজিলাতাকা ফি আখির আয়াতিন তাকরাউহা কোরআন পড়ো যতগুলো আয়াত দুনিয়াতে পড়বেন আপনার জান্নাতের বিল্ডিং তত তলা বানায়া দিবে কে এক অক্ষরে দশ নেকি এক আয়াতে জান্নাতের বিল্ডিং এক তলা উঁচু সুবহানাল্লাহ বলতে পারলেন না

মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আর মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে

মাটি নেয়া হলো যেহেতু হলিকুম শরমিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিন উন এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাস নুন কাদা মাটি কি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ আদম আলি ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলি ইসলাম লম্বায় কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্বা ফলাফল আদমা ফুল কানা সি থা আন যখন আল্লাহ চালাব আদম আলাহ ইসলামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইদিন আদম আলাহ ইসলামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইদা আদম আলাহ ইসলাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টির তিনটা ধাপ এক নাম্বার ধাপ নথা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মদ প্রথমে ছিলাম নাপাক পাক পানি তারপরে হয়ে গেলাম চামড়বদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরেই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফাতাবারাক আল্লাহু আহসানুল খালিকিন সুন্দর করে দুনিয়ার বুকে আসার তৌফিক আমারে দিল কে ثم جعلناه نطفه في قرار مكين ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مدغه فخلقنا المدغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين আলমিন পড়েন আমাদের সৃষ্টি শৈলীর বর্ণনা আল্লাহ দিলেন না পাক ছোট্ট পানি ছিল মায়ের জরাই উঠ দেয়ালে লেগেছিল জুকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোস্ত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বুকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বুকে আসার তৌফিক দিলেন কে খালা খালিংসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালক আল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লাহ মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখিয়েছে কে তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখেছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিষ্ণু ইসা ইসলাম বলেন ইন্নাল বায়ানি নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আসে কথা বলার মতো

এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ান লোকেরা পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াংিয়াংিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বুঝে না গোটা ওয়ার্ল্ড এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকে ভাষায় কথা বলতেছে সুবানুল্লাহ পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন সিং সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন করসুইন যাইবাইন ভালো আসুন তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবা আইন কানা কাইসুইন না কাইবা আইন এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে কয় খানি সিলটি খানি সিলটি খানি বলে তার এরপর আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরা ওইটা বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলার আপতে

দি ওয়াক্তিলাফু আল সিনাতিকুম ওয়াল ওয়ানিকুম ইননা লা আয়াতি লিল আলামিন। নিশ্চয়ই আল্লাহ তাআলার অসাধারণ মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকাশ-জমি সৃষ্টি। আরেকটা সৃষ্টিশৈলী হলো ভাষার ভিন্নতা। 3 নম্বর শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা। সুবহানাল্লাহ। আমরা এখানে যদি 1 লক্ষ লোক হই, আমাদের একজনের গায়ের চামড়ার কালার আর আরেকজনের মিল আছে? আমাদের প্রত্যেক রকম, ওনার প্রত্যেক রকম, হুজুরের প্রত্যেক রকম, হুজুরের প্রত্যেক রকম এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই শু কইতে মনে চায় না আল্লাহ বললেন আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার চোখ দিয়েছি বললেন আমি কি তোরে চোখ দেই নাই না আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই শুভান তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে